তুমি বলছো তোমাকে rost করতে, সিরিয়াসলি? তুমি তো একটা পাটকাঠি।
একদম, আমি পাট কাটি সেটা আমি খুব ভালো করে মানি। অবভিয়াসলি না, আমি পাট কাটি, তবুও তো পাট কাটি, তোমার মতন ক্যাকটাস গাছ না না। This is just a jokes, please take it serious.
তো অভিষেক দা, আপনাকে এটাই বলতে চাইছি, আপনি একজনের গলায় একটা আঞ্চিল টাইপের ছিল, সেটাকে ক্যাকটাস গাছের না কি একটা সম্ভবত যা হোক একটা কিছু বলেছেন, বলে তাকে অপমানিত করেছেন ওই কবিতা। তো আপনার দাঁতের ফাঁকে ওইগুলো কি? বৌদি কি হেগে দিয়েছে নাকি? খারাপ ভেবো না, it is just a joke, take it seriously. তো দাদা ভিডিওটাকে ভিডিওর মতোই করেই নেবে, কিন্তু একটা টপিক তুমি সবাইকে ধোও, আজকে তোমাকে ধুয়ে দিলাম তো পুরো সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি। জানি এই ভিডিওটাকে তুমি পাবলিকের সামনে নিয়ে আসবে না, কারণ তুমি সবাইকে ধোও, আজকে তোমাকে আমি ধুয়ে দিয়েছি। তো খারাপ ভেবো না দাদা, বাই বাই।
ফুল মাগো না বাহার।